দুপুর গড়িয়ে বিকাল হয়ে যাচ্ছে, এখন বেলা প্রায় 3টা। আমরা দুপুরের খাবার খেয়ে নিয়েছি। আরও ঘন্টা খানেক আমরা এখানে থাকব। তো যেহেতু হাতে এখনও 1 ঘন্টা সময় আছে, আমরা ভাবলাম একটু ছবি টবি তুলে নেই আর পুরা গ্রাউন্ডটা একটু ঘুরে দেখি। চলুন তাহলে একটু ঘুরে ফিরে দেখা যাক। জায়গাটা অত্যধিক সুন্দর, চারিদিকে সবুজ গাছগাছালি, তারপরে পাখির ডাক, খুবই শান্তি লাগছে। আর আজকের আবহাওয়াটা খুব মিষ্টি, হালকা রোদ আছে, সাথে অল্প একটু মেঘও আছে। যে কোনো সময় বৃষ্টিও হতে পারে, তবে এখনও কিন্তু বৃষ্টি হয়নি।
আমি আসতেছি। কোথায় যাবা? ওই রোডে প্রিন্সিপাল স্যারের বাসা।
আচ্ছা তুই দাঁড়া।
ছোট্ট প্লান্ট দিয়ে এমসিএসকে ডিজাইন করা, খুবই ভালো লাগছে। ঝকঝকে নীল আকাশ, সুন্দর প্রকৃতি, মিষ্টি বাতাস আর পাখির কলকাকলিতে মুখরিত এই প্রাঙ্গণ। অপার শান্তিতে হৃদয়টা ছুঁয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ আমরা এখানে আছি। সুখে শান্তিতে থাকতে হলে মূলত মনকে ভালো রাখতে হবে, আর মন ভালো রাখার জন্য অনেক রকমের উপায় আছে। তার ভিতরে অন্যতম একটি উপায় হচ্ছে ঘুরে বেড়ানো। তাই সুযোগ পেলে কখনোই আপনারা বেড়ানোর সুযোগটাকে হাতছাড়া করবেন না, কারণ বেড়ালে মানুষের মন যেমন সুন্দর থাকে, শরীরও ভালো থাকে। শরীর ভালো রাখার জন্য মনকে অবশ্যই ভালো রাখতে হবে।
হেভি কালার আইয়ে।
একটু একটু এরকম করো।
আচ্ছা করবেন। সাবান আছে তো না আমাদের
তাকাও মনি।
সেটা নষ্ট হয়ে।
আমরা ঘুরে ঘুরে এদিক ওদিক দেখছি, ছবি তুলছি আর ভিডিও করছি। এক জায়গায় এসেছি, কিছু স্মৃতি তো রাখতেই হবে, তাই না? কারণ অবসর সময়ে এই স্মৃতিগুলোই আমাদের আনন্দের খোরাক হয়ে দেখা দিবে। তাই স্মৃতিটা রাখা খুবই জরুরি।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আমরা লাইব্রেরিটা একটু ঘুরে ফিরে দেখলাম, খুব ভালো লাগলো। চলে যাওয়ার মুহূর্ত উপস্থিত হয়ে গেছে, আমরা একটু পরেই রওনা দিয়ে দিব। যাওয়ার আগে মনটা একটু খারাপ হয়ে গেল, যাই হোক যেতে তো হবেই। বিদায় MCSK, আবারও আসব। অনেক ভালো লাগার মুহূর্তগুলো রেখে গেলাম। জীবনটা এমনই, বহমান নদীর মতো, কুলে কুলে থেমে থেমে আবারও চলতে শুরু করে। যাই হোক, আমরা এবার যাব খুবই সুন্দর একটি জায়গায়, এবং কোথায় যাচ্ছি এখনই কিন্তু আপনাদেরকে বলছি না, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন। পরবর্তী পর্বে কথা হবে। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।